এখন আমরা দেখব ডায়োড রিলেটেড ম্যাথ, এবং এই ম্যাথটি এসেছিল এমপিএল দুই হাজার সতেরো অর্থাৎ মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড জব এক্সাম দু হাজার সতেরোতে। তো প্রবলেমে কী বলা আছে এখানে দেখো, for the power supply shown in figure, অর্থাৎ এই যে পাওয়ার সাপ্লাইটার জন্য, এই ফিগারে যে পাওয়ার সাপ্লাইটা দেওয়া আছে সেটার জন্য ডিটারমাইন বের করতে বলছে the ripple voltage, ripple ভোল্টেজটা আমাদের বের করতে বলছে এখান থেকে। The average output voltage, অর্থাৎ আমরা আউটপুট এই যে রোধের অ্যাক্রসে যে আউটপুট ভোল্টেজ সেটার এভারেজ ভ্যালুটা আমাদের বের করতে বলছে। ফাইনালি আরেকটা বিষয় বের করতে বলছে the peak diode current, মানে ডায়োডের ভিতর দিয়ে সর্বোচ্চ কী পরিমাণ কারেন্ট যেতে পারে, পিক কারেন্টটা সেটা কত, সর্বোচ্চ যে কারেন্টটা ফ্লো করবে ডায়োডের ভিতর দিয়ে সেটা বের করতে বলছে পিক কারেন্টটা। আর কী কী কন্ডিশন দেওয়া আছে, অ্যালাউ ধরতে বলছে যে দশমিক seven volt for forward diode voltage drop, অর্থাৎ এই সর্বনিম্ন দশমিক সেভেন ভোল্ট দিতেই হবে ডায়োডকে, এর থেকে কম দিলে ডায়োড কিন্তু আমাদের কন্ডাকশনে যাবে না, অর্থাৎ শর্ট সার্কিট হবে না। তার মানে সর্বনিম্ন দশমিক সেভেনের উপরে গেলে এটা ফরওয়ার্ড ব্যাসে চলে যাবে, এর থেকে নিচে গেলে কিন্তু হবে না। তাহলে ফরওয়ার্ড ডায়োড ভোল্টেজ ড্রপ দেওয়া আছে দশমিক সেভেন, তার মানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে সিলিকন ডায়োড, সিলিকন দ্বারা এটা তৈরি করা আছে, সেই জন্য এটার ফরওয়ার্ড ভোল্টেজ ড্রপ হচ্ছে দশমিক সেভেন। এগুলো থিওরিতে বিস্তারিত আলোচনা করা আছে। ধরতে বলছে ষাট হার্জ সাপ্লাই ফ্রিকোয়েন্সি, মানে ফ্রিকোয়েন্সি দিচ্ছে হচ্ছে আমাদের কত, ষাট হার্জ। এখানে আমাদের এই আর এর ভ্যালু হচ্ছে এক হাজার, মানে এই যে লোড রেজিস্ট্যান্স যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এক হাজার ওহম, এবং ক্যাপাসিটেন্সের ভ্যালু ক্যাপাসিটরের ভ্যালু দেওয়া আছে হচ্ছে তেত্রিশশো মাইক্রোফ্যারাড, অর্থাৎ তিন হাজার তিনশো মাইক্রোফ্যারাড, এবং ট্রান্সফর্মার যেটা রয়েছে এটার টার্ন রেশিও দেওয়া আছে হচ্ছে N one by N two হচ্ছে নাইন, অর্থাৎ আমাদের N one is to N two এটা ইকুয়াল টু নাইন, অর্থাৎ আমরা বুঝবো যে N one divided by N two equal to কত দেওয়া আছে নাইন ডিভাইডেড বাই ওয়ান, মানে নিচে মনে মনে এক আছে, মানে is to মানে কি ভাগ, তাহলে এই ভ্যালুগুলো দেওয়া আছে। এখন আমরা বিস্তারিত ম্যাথে যাই। তো শুরুতে আমাদের যে কন্ডিশনটা দেওয়া আছে, আমরা জানি ট্রান্সফর্মারের ক্ষেত্রে এই সূত্রটা আমাদের ইউজ করতে পারি, কারণ এখানে টার্ন রেশিও দেওয়া আছে, আমরা প্রাইমারিতে ভোল্টেজ দেওয়া আছে, সেকেন্ডারি ভোল্টেজটা আমরা বের করতে যাচ্ছি, অর্থাৎ আমাদের ভোল্টেজের ভ্যালু ধরো ভি দেওয়া আছে, টার্ন রেশিওর ভ্যালু দেওয়া আছে হচ্ছে এন দেওয়া আছে, তার মানে এই দুইটা দিয়ে আমরা সূত্র প্রথমে ইউজ করবো। অর্থাৎ আমরা জানি কি, ধরো এটা যদি আমরা প্রাইমারি সেকেন্ডারি ধরি, V P by V S equal to N P by N S, এই সূত্রটা আমরা জানি ট্রান্সফর্মারের ক্ষেত্রে। তো এই সূত্রটা আমরা ইউজ করব ট্রান্সফর্মারের ক্ষেত্রে, অর্থাৎ সেকেন্ডারিতে আমাদের ভোল্টেজ কত সেটা আমাদের বের করতে হবে, কারণ এখানে আমরা জানি এটা রেকটিফায়ার হিসেবে কাজ করবে, এবং রেকটিফায়ারের ক্ষেত্রে এই যে আমাদের যে সাপ্লাই ভোল্টেজ একশো বিশ ভোল্ট এসি যেটা আছে, এই দেখো এখানে টু পিন সকেটের চিত্র দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে আমাদের এসি সাপ্লাই, টু পিন সকেটে এসি লেখা আছে, এটা টু পিন সকেট দিয়ে আমরা এসি সাপ্লাই দিচ্ছি একশো বিশ ভোল্ট, আর এটাকে স্টেপ ডাউন করে নেওয়া হচ্ছে। স্টেপ ডাউন করেই তো অ্যাকচুয়ালি আমাদের ডিসিতে কনভার্ট করবো, কারণ আমাদের একশো বিশ ভোল্ট ডিসিতে দরকার নাই। একশো বিশ ভোল্ট ডিসিতে আমরা কী করবো, আমাদের ডিসি ভ্যালুটাকে কমিয়ে আনতে হবে, যার কারণে আমাদের এই একশো বিশটাকে স্টেপ ডাউন করা হয়। তো স্টেপ ডাউন বের, এই কতটুকু ভোল্টেজ স্টেপ ডাউন হলো সেটা বের করার জন্য আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, এই যে V P by V S equal to N P by N S.
ভ্যালু বসাই দিই আমরা এখানে। তাহলে এখানে আমাদের প্রাইমারি সাইডের ভোল্টেজ হচ্ছে একশো বিশ ভোল্ট, এই ভিবির ভ্যালু একশো বিশ ভোল্ট এখানে বসাই দিলাম। সেকেন্ডারিতে ভোল্টেজটা বের করবো আমরা, সেটা ভিএসটা ওই রকমই রাখলাম। আর পরবর্তীতে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে এনপি, তাহলে সেক্ষেত্রে একটু লক্ষ্য করো যে ট্রানজিশন ভ্যালু দেওয়া আছে আমাদের এই N one divided by N two সমান কত দেওয়া আছে, নাইন বাই ওয়ান দেওয়া আছে, আমরা দেখলাম একটু আগে নাইন বাই ওয়ান। তাহলে সেক্ষেত্রে এন ওয়ানের ভ্যালু কত, এন ওয়ানটা হচ্ছে আমাদের প্রাইমারি সাইড, তাহলে এনপি আর এন টুটা হচ্ছে সেকেন্ডারি সাইড, তাহলে N P by N S equal to nine by one. এখন এই এনপি বাই এনএস সমান কত, নাইন বাই ওয়ান না? তাহলে এই যে এনপি বাই এনএস সমান তুমি নাইন বাই ওয়ান বসায় দাও এখানে, তাহলে বসাই দিলে এখানে বসাই দিলে এখন আর আর গুণ করে তুমি এখান থেকে ভিএস এর ভ্যালু পাচ্ছ হচ্ছে তেরো দশমিক থ্রি থ্রি ভোল্ট। এখন এই যে সূত্রটা আমরা ইউজ করলাম এবং এই ভ্যালুটা যে আমরা পেলাম, এটা কই থেকে আসছে, একশো বিশ ভোল্ট থেকে আসছে না? এই যে আমরা যে ইউজ করি দুশো বিশ ভোল্ট এসি আমাদের বাসা বাড়িতে সাপ্লাই, এটা কি ভ্যালু অ্যাকচুয়ালি? এটা হচ্ছে আমাদের R M S value, root mean square R M S value. তার মানে এই যে ভ্যালুটা দেওয়া আছে কোশ্চিনে, কোশ্চিনে যে ভ্যালুটা দেওয়া থাকবে কোনো কিছু যদি উল্লেখ না থাকে তাহলে বাই ডিফল্ট ধরে নিতে হবে এটা হচ্ছে আরএমএস ভ্যালু দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে আমাদের আরএমএস ভ্যালু। তাহলে আরএমএস ভ্যালু থেকে আমরা কী পাবো, আরএমএস ভ্যালুই পাবো। তাহলে এই স্টেপ ডাউন ভোল্টেজটা আমরা কী পাবো, আরএমএস পাবো। তার মানে এই তেরো দশমিক থ্রি থ্রি এই ভোল্টটা হচ্ছে আমাদের আরএমএস ভ্যালু দেওয়া আছে। এখন আমাদের এখান থেকে পিক ভ্যালুটা বের করতে হবে, মানে ম্যাক্সিমাম ভ্যালুটা বের করতে হবে। ম্যাক্সিমাম ভ্যালুটা বের করার জন্য কারণ আছে, কারণ হচ্ছে আমাদের একটু পরেই আমরা এই ম্যাক্সিমাম ভ্যালুটা সূত্রে অ্যাপ্লাই করব। তাহলে আমরা জানি কি R M S value equal to R M S value equal to কি আমাদের maximum by root two, maximum by root two, এটা আমরা সূত্র জানি আরএমএস ভ্যালু সমান ম্যাক্সিমাম বাই রুট টু। অর্থাৎ যদি ম্যাক্সিমাম ভ্যালু থাকে সেটাকে রুট টু দ্বারা ভাগ করলে আমরা আরএমএস ভ্যালু পাই। তাহলে এখান থেকে আর আর গুণ করো, এই ম্যাক্সিমাম ভ্যালু সমান কত আসবে, V R M S into root two. তাহলে অর্থাৎ আরএমএসকে রুট টু দ্বারা গুণ করতে হবে। তাহলে এই যে আরএমএসকে রুট টু দ্বারা গুণ করলাম, অর্থাৎ রুট টু দ্বারা এই যে আরএমএস ভ্যালুটাকে গুণ করলাম, আমরা ম্যাক্সিমাম ভ্যালুটা পাইলাম। ম্যাক্সিমাম ভ্যালুটা কোনটার, সেকেন্ডারি সাইডের, অর্থাৎ এই যে সাইন ওয়েভের যে পিক ভ্যালুটা, পিক ভ্যালুর মধ্যে এই যে ম্যাক্সিমাম ভ্যালুটা, এটি তো বলা হয় ভিএম। তো আরেকটু দেখা, একটু লক্ষ্য করো, তো এটা যদি আমাদের সাইন ওয়েভ হয়, এটা যদি আমাদের সাইন ওয়েভ হয়, এটা হচ্ছে আমাদের এই যে ম্যাক্সিমাম ভ্যালু, পিক ভ্যালু, আর এটার ইকুয়েশন কতটুকু আসবে, ভিএম সাইন ওমেগা টি সাপেক্ষে যদি নেই তাহলে ওমেগা টি, বাস এই হচ্ছে তাহলে আমাদের ম্যাক্সিমাম ভ্যালুটা আমরা ক্যালকুলেশন করলাম। এখন আমরা বের করবো হচ্ছে রিপল ভোল্টেজ। তো রিপল ভোল্টেজের সূত্র হচ্ছে এইটা, অর্থাৎ V ripple equal to V M divided by F into R C. অর্থাৎ এটা যেহেতু আমাদের একটা হাফ ওয়েভ রেকটিফায়ার, তো হাফ ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে আমরা জানি যে শুধুমাত্র পজিটিভ হাফ সাইকেলকে সে রেকটিফাই করতে পারে, নেগেটিভটাকে সে রেকটিফাই করতে পারে না, যার কারণে এটার ওয়েভ ফর্মটা এরকম আসবে। এবং এই হাফ ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে আমরা জানি একটা সিম্পল ডায়োড হলে আমাদের হয়ে যায়। তো এই হাফ ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে আমরা এখানে ক্যাপাসিটর ইউজ করেছি, অর্থাৎ আমরা এখানে ফিল্টারের জন্য ক্যাপাসিটর ইউজ করেছি, যার কারণে এখানে আমাদের রিপল ভোল্টেজ আমরা বের করতে পারবো। আর রিপল ভোল্টেজ আমরা থিওরিতে বিস্তারিত আলোচনা করেছি। তো এই রিপল ভোল্টেজটার সূত্র তোমার খেয়াল রাখতে হবে। হাফ ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে যদি রিপল ভোল্টেজ বলে তাহলে সেক্ষেত্রে সূত্র হচ্ছে ভিএম, অর্থাৎ maximum voltage divided by F into R C.
এখানে সিটা হচ্ছে ক্যাপাসিটরের যে ভ্যালুটা, আরটা হচ্ছে রেজিস্টর, আর এফটা হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি। তো সেক্ষেত্রে এই ভিএমটা হচ্ছে ম্যাক্সিমাম ভোল্টেজ, সেই জন্য আমরা এই যে আরএমএস থেকে ম্যাক্সিমাম ভোল্টেজটা বের করে নিলাম। তাহলে উপরে বসাবো হচ্ছে ভিএম ম্যাক্সিমাম ভোল্টেজ, এফটা দেওয়া আছে কোশ্চেন হচ্ছে সিক্সটি হার্টজ, তার মানে হাফ ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে সূত্রটা তোমাকে খেয়াল রাখতে হবে। আর রিপল ভোল্টেজ সম্পর্কে বিস্তারিত জানতে তোমাকে থিওরি ক্লাসগুলো ভালোভাবে দেখতে হবে। তাহলে সেক্ষেত্রে এই এফ এর ভ্যালুটা সিক্সটি হার্টজ আমরা বসাই দিলাম, আর এর ভ্যালুটা এখানে আমাদের একশো আসবে, এই কোশ্চেনে একটু কারেকশন আসবে, এটা হচ্ছে আমাদের আর এর ভ্যালু একশো দেওয়া আছে, একশো বসাই দিবা এখানে। আর এখানে ক্যাপাসিটরের যে ভ্যালুটা সেটা হচ্ছে তেত্রিশশো মাইক্রোফ্যারাড, তারপর সেখান থেকে ফ্যারাডে ক্যালকুলেশন করলে তুমি পাবো হচ্ছে ক্যালকুলেটর ইউজ করলে দশমিক নাইন ওয়ান সেভেন এত ভোল্ট। এটা কি পেলাম আমরা? রিপল ভোল্টেজটা পেয়ে গেলাম। তাহলে এক নম্বর আমাদের complete ripple voltage. Just formula খেয়াল রাখলে তোমার হয়ে যাবে, আর প্রসিডিউরগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তুমি এগুলো মাথায় রাখতে পারো। তো এখন আসি আমাদের সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে আমাদের এভারেজ আউটপুট ভোল্টেজটা বের করতে বলছে, অর্থাৎ আমাদের এভারেজ আউটপুট ভোল্টেজ, আর যেটাই এভারেজ ভোল্টেজ সেটা হচ্ছে আমাদের ডিসি ভোল্টেজ। খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, এভারেজ ভোল্টেজ মানে কি? ডিসি ভোল্টেজ, সিম্পল। এগুলো থিওরি ক্লাসে বিস্তারিত আলোচনা করা রয়েছে। আর যেহেতু এটা আমাদের একটা হাফ ওয়েভ রেকটিফায়ার, এই যে half wave rectifier, half wave রেকটিফায়ারের ক্ষেত্রে এই যে এভারেজ যে ভ্যালুটা সেটা আমরা কীভাবে পাবো? ভিএম ডিভাইডেড বাই পাই, অর্থাৎ এই ভিডিসি যে ভ্যালুটা আমাদের হাফ ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে আমাদের কী পাবো? Maximum value divided by pi, অর্থাৎ ওই যে পিক যে ভ্যালুটা, পিক ভ্যালুটা ডিভাইডেড বাই পাই, অর্থাৎ maximum value divided by pi. আর এই যে আমরা ম্যাক্সিমাম ভ্যালুটা বের করলাম, এই যে ম্যাক্সিমাম ভ্যালুটা হচ্ছে আঠারো দশমিক আট পাঁচ, এটা আমরা এখানে অ্যাপ্লাই করবো ম্যাক্সিমাম ভ্যালু। তাহলে এই যে পিক ভ্যালুর জায়গায় আঠারো দশমিক আট পাঁচ ডিভাইডেড বাই পাই করো, তুমি যে ভ্যালুটা পাবা সেটা হচ্ছে তোমার এখান থেকে অ্যান্সার ভিডিসি, অর্থাৎ ডিসি, অর্থাৎ এভারেজ ভ্যালুটা তুমি ক্যালকুলেশন করতে পারো। খুবই সিম্পল ম্যাথ। পরবর্তীতে আমাদের পিক ডায়োড কারেন্টটা বের করতে বলছে, অর্থাৎ ডায়োডটার ভিতর দিয়ে সর্বোচ্চ যে কারেন্টের মানটা সেটা বের করতে বলছে। পিক, পিক বলতে কি, ধরো এটা হচ্ছে আমাদের একটা এসি ওয়েভ, এটা যে এসি ওয়েভের ভোল্টেজ, এটা হচ্ছে আমাদের peak voltage, V M maximum voltage বা পিক ভোল্টেজ আমরা জানি। এখন যদি পিক কারেন্টটা বের করতে বলে, আমরা জানি ওহমের সূত্র অনুযায়ী V equal to I R, এটা হচ্ছে ওহমের সূত্র। তাহলে আই সমান কি আসবে? V divided by R, V divided by R. এখন এই ভোল্টেজ যদি আমরা সর্বনিম্নটা ইউজ করি তাহলে আমরা সর্বনিম্ন কারেন্টটা পাবো, আর যদি পিক ভোল্টেজটা ইউজ করি তাহলে পিক ভোল্টেজটা, পিক ভোল্টেজের কারণে জন্য যে কারেন্টটা সেটা পাবো। তার মানে আমাদের যেহেতু পিক কারেন্টটা বের করতে বলছে, পিক ডায়োড কারেন্ট, তার মানে আমাদের পিক ভোল্টেজটা ইউজ করবো বা ম্যাক্সিমাম ভোল্টেজটা ইউজ করবো। তাহলে আইডি ম্যাক্সিমাম আমরা কখন পাবো? যখন এই ভোল্টেজের ভ্যালুটা আমাদের সর্বোচ্চ নিব, পিক ভ্যালুটা নিব। তাহলে আঠারো দশমিক এক পাঁচ ডিভাইডেড বাই আর এর ভ্যালু হচ্ছে একশো বসায় দাও, যেটা পাবা সেটা হচ্ছে তোমার অ্যান্সার।